আসসালামু আলাইকুম। আরও একটা আপনাদেরকে অফার ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম। মার্শাল ক্যাটালগের সিলেক্টেড একটা কটন থ্রি পিসের কালেকশন, যেটার মধ্যে এমব্রয়ডারি প্লাস ডলার কাজটা পেয়ে যাবেন। এত সুন্দর একটা এ ক্লাস ফিনিশিংয়ের সাথে ড্রেসটা পাচ্ছেন, hundred percent premium cotton digital প্রিন্টের মধ্যে। একটা ডিজাইন একটা কালার মধ্যে আপনাদেরকে একটা অফার দিয়ে দিলাম, মাত্র আটশো টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। কেউ দেরি না করে এই অফারটা এখনই গ্রহণ করে নিন, কারণ এই অফার ড্রেসটা মোস্ট ভাইরাল একটা ড্রেস। কাজের ফিনিশটা দেখেন, কারুকার্যটা এ ক্লাস, পুরো বডিটা জুড়ে ছিটা ছিটা একটা এমব্রয়ডারি কাজ, আর গলার মধ্যে সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা। দেখেন কত সুন্দর অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালার হচ্ছে আর ব্ল্যাক কালার, আর নেকের মধ্যে গলার ডিজাইনটার মধ্যে মাল্টি কালার একটা কম্বিনেশন, সুন্দর চমৎকার একটা ড্রেস। এই ড্রেসটা আপনারা পাচ্ছেন মাত্র আটশো টাকায়। এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। দোপাট্টাটা হচ্ছে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের এত সুন্দর একটা ড্রেস। কটন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যে রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, আর আড়াই গজের ম্যাচিং একটা প্যান্টের কাপড় পাচ্ছেন। তো যারা যারা এখনও এই ড্রেসটা কালেক্ট করেন নাই, এই অফার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন, বা ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড এরোপ্লেন মসজিদগুলি ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। এখনই শোরুমটা ভিজিট করেন আর এই অফার প্রোডাক্টগুলো কালেক্ট করে নিয়ে নেন।